আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা ছাদে আসলেই হাঁস মুরগিগুলো দেখে সময় পার করে দিই। তো হাঁস মুরগিগুলো আমাকে দেখলে হ্যাঁ দৌড়ে আমার সামনে চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলো একসাথে হ্যাঁ হাজির হয়েছে আমাকে দেখে। দেখতে পাচ্ছেন হ্যাঁ হাঁস মুরগিগুলো সব এক কাতারে বসে হ্যাঁ আমার কথা শুনছে। এই যে দেখুন একটা রাজহাঁস, হ্যাঁ এ হচ্ছে হাসা, রাজহাঁসা। দেখুন আপনারা দেখুন সবাই কেমন করছে একটু দেখুন বন্ধুরা। এই যে দেখুন এটা হাসি, হ্যাঁ এটা হাসি, আর এই যে হাসি, এই দেখেন এটা কিন্তু হাসি, হ্যাঁ বেশ এনজয় করছে। দেখুন সবাই বেশ মজা করছে। তো ছাদ বাগানে দেখেন সব ধরনের গাছ আমি এই আমার ছাদে লাগিয়েছি এবং দেখেন কাঁঠাল গাছটা কত বড় হয়েছে, কিন্তু কাঁঠাল হয় না। হ্যাঁ এই যে একটা আম গাছ, এই আম গাছটা খুবই ভালো জাতের একটা আম গাছ। এটার নাম হচ্ছে কিউজাই। প্রচুর আম হয়, খুব মিষ্ট এবং কাঁচ মিঠা আম, দেখতে পাচ্ছেন। তো আপনারা সবাই ছাদে আশা করি ছাদ বাগান করবেন, ছাদটাকে খালি রাখবেন না। দেখতে পাচ্ছেন ওই যে আমার লাউ গাছগুলো, হ্যাঁ সিম গাছ লাগানো হয়েছে শীতের মধ্যে, দেখতে পাচ্ছেন। তবে কবুতরের জন্য লাউ গাছ লাগিয়ে রাখতে পারি না। এই দেখেন এই কবুতরগুলো করে কি সকাল হলে লাউ গাছে পাতা পোতা ডোগা সব খেয়ে ফেলে। দেখেন কিভাবে বসে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন এই যে রাজহাঁসটা বেশ আনন্দ নিয়ে এনজয় করছে। আপনারা দেখেন, এই দেখেন, এই দেখেন কি সুন্দর করে আনন্দ করছে। হ্যাঁ আর এই যে টার্কি মুরগি, হ্যাঁ উপরে, হ্যাঁ এই যে শেডের উপরে উঠে গেছে। সেটা একটা বাক্স আর কি, ওই যে শীতের কাপড় টাপড়গুলো এই বাক্সের মধ্যে রাখা হয়। কাপড় টাপড় মানে হচ্ছে এই যে কবুতরগুলো আর মুরগিগুলোকে ঢেকে দিতে হয়, যেহেতু ছাদ, হ্যাঁ এই ছাদে সন্ধ্যার পরে শীতকাল চলছে, তো সন্ধ্যার পরে কিন্তু ঠান্ডা চলে আসে। ঠান্ডা চলে আসলে হ্যাঁ ওরা অসুস্থ হয়ে যাবে। এই জন্য দেখেন আমি ঢোকার সাথে সাথে আমার সাথে সাথে চলে আসছে। যাও যাও ভিডিও করে নে, পরে আসবা, যাও যাও। হুম যখনই আসি তখনই ওরা খাবার চায়, যখনই আসি যখনই আসবে, আধা ঘন্টা পরে আসলেও খাবার চাইবে। দেখেন কত সুন্দর কবুতর বেবি, দেখেন এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ আবার কিছু ওই যে একটু মাথা ঘুরে অসুস্থ, হ্যাঁ অনেকগুলো বুড়ো হয়ে গেছে।
বুঝতেই পারছেন। এই দেখেন আমার কবুতরগুলো প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা যার যার শেডে কবুতর তার বাবুকে বা বাচ্চাকে অ্যালাউ করে, অন্য কেউ গেলেই ঝগড়া করে, দেখতে পাচ্ছেন। যদিও হ্যাঁ অনেক কবুতর ছিল, সেই কবুতরগুলো বিভিন্ন ধরনের অসুস্থতা বা রোগ বালাইয়ের কারণে হ্যাঁ আমার অনেক কবুতর মারা গিয়েছে। আপনারা দেখেন এই যে কত সুন্দর একটা বেবি কবুতর, দেখেন এই যে, এই দেখেন এই যে ঝগড়া করে, এই দেখেন, দেখেন এই দেখেন কত সুন্দর কিউট কবুতর, এরকম অনেক কবুতর মারা গিয়েছে। দেখেন কত সুন্দর সুন্দর কবুতর, হ্যাঁ যখন মারা যায় খুব কষ্ট লাগে। আপনারা দেখেন কত সুন্দর কবুতরগুলো দেখেন, হ্যাঁ অনেক কবুতর, ওই দেখেন সাদা কবুতর, হ্যাঁ এটা হচ্ছে লক্ষা কবুতরে এবং দেশি বা গিরিবাজ কবুতরের সাথে মিশে এই যাত্রা হ্যাঁ হয়েছে। তো ওর মা লক্ষা কবুতরের মাটা মারা গিয়েছে বেশ কিছুদিন হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার সব ধরনের কবুতরগুলো ছাদে আছে, এমন কোনো কবুতর নাই যেটা আমার ছাদে নাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কবুতর দেখতে পাচ্ছেন, এই দেখেন বেশ ভালো। এই দেখেন লক্ষা কবুতর, এই হলো বেটা, দেখতে পাচ্ছেন সব জায়গায় বাসা বেঁধে রেখেছে, হ্যাঁ সব জায়গায় বাসা বাঁধছে, বাসার অভাব নেই, মানে নিচেও পর্যন্ত বাসা রেখেছে। তো অনেক কবুতর ছিল, আরও কবুতর মারা গিয়েছে। তো দোয়া করবেন যেন কবুতরগুলো বেঁচে থাকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিউট কিউট কবুতর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন শীত চলে আসছে এবং সারা দিনই যে লাইট জ্বালানো থাকে যাতে তাপমাত্রাটা সঠিকভাবে মেনটেন করা যায়। হ্যাঁ দেখতে পাচ্ছেন এই দেখেন সব বাচ্চা কবুতর, বাচ্চা কবুতর দেখেন কত সুন্দর, এই যে লোক দেখেন কত সুন্দর না কবুতরগুলো বন্ধুরা। তো বন্ধুরা এরকম ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই আমার উৎসাহ দিতে হবে। আর উৎসাহ দিতে গেলে কী করতে হবে, আমার Howlader Agro চ্যানেলের ভিডিওগুলো সুন্দরভাবে দেখবেন, মতামত দিবেন, কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনারা শুধু শুধু ছাদটাকে ফেলে না রেখে ছাদ বাগান করবেন। হ্যাঁ ছাদ বাগান করে ছাদে হাঁস মুরগি লালন পালন করবেন, ডিমের চাহিদা পূরণ হবে, হ্যাঁ মাংসের চাহিদা পূরণ হবে, আর আপনাদের হ্যাঁ মনে ফুর্তি লাগবে বা বেশ একঘেয়েমি যেটা সেটা কেটে যাবে হাঁস মুরগিদের সাথে সময় দিন। বন্ধুরা আমি দিই, আমি প্রতিদিন ছাদে দুই থেকে তিনবার যখন সময় পাই তখন ছাদে আসি। আপনারা দেখতে পাচ্ছেন সব হাঁস মুরগিগুলো ছাদে, হ্যাঁ আমাকে দেখে চারিদিকে হ্যাঁ ঘুরছে, বিচরণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন যে আমি যেদিকে হাঁস মুরগিগুলো সেদিকে, আমি ওই সাইডে চলে যাবো, আবার হাঁস মুরগিগুলো ওই সাইডে চলে যাবে। বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, ফেসবুক পেজটাকে ফলো দিবেন প্রথমে, তারপরে বন্ধুরা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সুন্দর সুন্দর ভিডিওগুলো সম্পূর্ণ দেখে তারপর সুন্দর সুন্দর মতামত দেবেন। তো বন্ধুরা ভিডিও বেশি বড় করবো না, ভিডিও শেষ করে দিতে চাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আপনারা ছাদ বাগান করবেন। ছাদ বাগানটা হ্যাঁ খুবই সুন্দর এবং আপনাদের প্রয়োজনীয় সকল জিনিস আপনি ছাদে লাগাবেন, আশা করি প্রাণ ভরে উপভোগ করতে পারবেন। যত্ন একটু করতে হবে। তো আজ আমরা চলে যাচ্ছি, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমরা ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকুন। বিদায় বন্ধুরা, খোদা হাফেজ।